দু একদিন আগে প্রিন্স মামুন এবং লায়লা আপুকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা বানানোর পর লায়লা আপু আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছে। তো ফার্স্টে একটা ছবি পাঠাইছি, তারপর লিখছে আমাকে, মাসুদ ভাইকে যেমন বলেছিল আমার কিছু হলে শুধু আমার পরিবারকে দেখবেন, এই তারিখের একই কথা আমাকে বলেছিল। তখন আমি ছাড়া ওর পাশে কেউ ছিল না। ওকে ডিবি ধরে নিয়ে গেছিল। আমার ভালোবাসার মানুষকে যেন একটা রাত জেলে কাটাতে না হয়, এজন্য আমি 1 ঘন্টার মধ্যে আমার বিয়ের গহনা বিক্রি করে ৫.৫ লাখ টাকা দিয়ে ছাড়িয়ে আনছিলাম। এক রাত জেলে গেলে হয়তো পরের দিন ১,০০০ টাকা মুচলেকা দিয়ে কি জামিন করানো যেত, কিন্তু আমি চাইনি আমার ভালোবাসার মানুষ এক রাত জেলে থাকুক। অনেক কিছুই তোমরা জানো না। আপু, ফার্স্টে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার আর্থিক অবস্থা এতটাও খারাপ না, আল্লাহ পাক আপনাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে। এতটাও আপনার অবস্থা খারাপ না যে আপনি আপনার নিজের গহনা বিক্রি করে মামুন ভাইয়াকে জেল থেকে ছাড়িয়ে আনবেন। এই ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি নিজেও জানি না, কারণ আপনি কখনো ক্যামেরার সামনে এসে বলেন নাই।
এরপর ওই ভিডিওটা আপলোড করার পর আপু একটা কমেন্ট করছিল, সেটা হচ্ছে যে তুমি না আমাদের বাসায় এসে আমাদের হোম ট্যুর এর ভিডিও করলা, হ্যাঁ করেছিলাম। তোমাকেই না প্রিন্স মামুন আমাদের প্রতিটা রুম দেখালো, হ্যাঁ এটাও সত্য। সবকিছু জানার পরেও অপরাধীকে প্রশ্রয় দিচ্ছ কোন স্বার্থে? এটা তোমার বোনের সাথে কেউ করতো তখন তুমি কি তাকে ছেড়ে দিতে? আমিও চাইতাম না যে আমার বোন এভাবে সম্পর্ক করুক। হ্যাঁ, আমার বোন যদি কাউকে ভালোবাসতো আমি তার সাথে সরাসরি বিয়ে দিতাম বা এইভাবে কোনো কিছু করতাম।
একটা সত্যি কথা বলতে কি, কোনো ফ্যামিলি কিন্তু মেনে নেবে না যে একটা ছেলে, অবিবাহিত একটা ছেলে একটা অবিবাহিত একটা মেয়ের বাসায় মানে 3টা বছর থাকুক, মেলামেশা করুক বা একসাথে থাকুক, এটা কিন্তু কোনো ফ্যামিলি মেনে নেবে না, এবং আমিও কখনো মেনে নেব না, এবং কেউই কখনো মেনে নেবে না।
3 বছর আপনারা একসাথে ছিলেন, আপনারা ঘুরলেন, সবকিছুই করলেন। 3 বছর পর এসে এরকম একটা ঘটনা ঘটে গেল, এটা কিন্তু মানে চিন্তার বিষয়। আরো বলেছে মিরাজ আফ্রিদি তুমি না সেই মানুষ যাকে আমি 10 ঘন্টা অফিস করে এসে নিজ হাতে রান্না করে খাইয়েছি। হ্যাঁ, আমি এটা ভিডিওতে অনেকবার বলেছি, আপনাকে thank you জানিয়েছি এবং আপনার জন্য আমি মিষ্টি নিয়ে গেছি। এটা সত্য কথা, কারণ আপনাকে অনেক সম্মান করি, ভাইয়াকে অনেক সম্মান করি। কিন্তু এখানে শুধু আমার প্রশ্ন না, এখানে প্রত্যেকটা মানুষের প্রশ্ন। সবার প্রশ্ন একটাই যে 3 বছর আপনাদের সম্পর্ক, 3 বছর কোনো কিছু হইল না, কিন্তু এখন এসে মানে এরকম একটা পরিস্থিতি।
একটা সত্যি কথা বলতে কি, আপনি যথেষ্ট পরিমাণে ভালো মানুষ, এটা আমি জানি। আপনার আচার আচরণ, আপনার ব্যবহার সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে। মানে একজন মানুষ হিসেবে আপনি পারফেক্ট। কিন্তু আপু আমি একটা কথাই বলবো যে আমাদের সবাইকে ক্লিয়ার করেন আসলে বিষয়টা কি হয়েছে, এমন কি হলো আপনাদের 3 বছরের সম্পর্ক, আর 3 বছরে আপনারা কেনই বা বিয়ে করলেন না, কেনই বা এরকম হলো, আর 3 বছর পরই বা কেন এখন মামুন ভাইকে জেলে যাইতে হলো, এই সব বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি। এরপর আমি একটা ভিডিওতে দেখলাম যে প্রিন্স মামুনের চুল কাটার জন্য আপনি আপনার নিজের চুল কেটে ফেলছেন।
এখানে একটা কথা বলি, এই যে মানুষটা জেলে আছে, আমার জানা মতে আপনি একদিনও কিন্তু তাকে দেখতে যান নাই। আমি যতটুকু শুনেছি। আপনার উচিত ছিল যে তাকে দেখতে যাওয়া। যেহেতু আপনি তাকে এতটা ভালোবাসেন, আগের যে ভিডিওগুলো আপনাদের ভালো মুহূর্তগুলা ওইগুলা শেয়ার করে মানুষকে বোঝাচ্ছেন যে আপনি তাকে অনেক ভালোবাসেন। আপনার ওপেনিং এর দিনে যেদিন আপনারা দুজন একসাথে সংবাদ সম্মেলন করতেছিলেন, মামুন ভাই ঘেমে যাচ্ছিল, আপনি আপনার ওড়না দিয়ে তার মুখটা মুছে দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে মানে কি এমন হইলো যে তাকে জেলে যাইতে হলো? কিন্তু আপনি যদি একবার গিয়ে তাকে দেখতেন যে ছেলেটা কেমন আছে, ও যত খারাপ হোক, ও তো আপনার ভালোবাসার মানুষ, তাই না?
আমার কথায় যদি কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।